প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আজ ক্লাসে সমাধান করব তোমাদের গণিত বইয়ের অনুশীলনী 4.3-এর 11 নম্বর থেকে 17 নম্বর প্রশ্ন পর্যন্ত। তো আশা করি শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবে। 11 থেকে 17 নম্বর প্রশ্নগুলো সমাধান করার জন্য কিছু সূত্রের প্রয়োজন হবে। সেই সূত্রগুলো আমরা আগেই লিখে রেখেছি, যেমন a cube plus b cube, a square minus b square, a plus b whole square এবং a minus b whole square. প্রথম যে প্রশ্নটি আছে 11 নম্বরে, 3ay² minus 48a। উৎপাদকে বিশ্লেষণ করার সময় আমরা কখনো কমন নেব, কখনো সূত্রে নেব, কখনো মিডল টার্ম ব্রেক করব। তো এই প্রশ্নটিতে এখানে যে রাশিটি আছে সেখানে দুটি পদ আছে। এই পদ দুটি প্রথমে আমরা সূত্রে নিতে পারবো না বা মিডল টার্মও করতে পারবো না, যেহেতু দুটি পদ আছে। মিডল টার্ম করতে হলে আমাদের তিনটি পদের প্রয়োজন হয়। তো এখানে আমরা আপাতত কমন নেব। দেখো, এখানে সহগ হিসাবে আছে 3 এবং এখানে আছে 48। 3 এবং 48-এর ভিতরে আমরা প্রথমে 3 কমন নিতে পারি। আমরা জানি কমন নেওয়া মানে ভাগ দেওয়া। 3 দ্বারা 3কে ভাগ করা যাবে এবং 3 দ্বারা 48কেও ভাগ করা যাবে। তারপরে এখানে আছে এ, এই পদেও আছে এ, তাহলে আমরা একটা এ কমন নিতে পারি। তাহলে মোট কমন হলো 3a। এখন 3a দ্বারা এই 3ay স্কোয়ারকে ভাগ করব এবং 48a কেও ভাগ করব। 3a দ্বারা যদি 3ay স্কোয়ারকে ভাগ করি তাহলে এখানে হবে ওয়াই স্কোয়ার মাইনাস, এখানে 3a দ্বারা যদি 48a কে ভাগ করি, দেখো প্রথমে সংখ্যা দ্বারা সংখ্যাকে ভাগ করি, 3 দ্বারা 48কে ভাগ করলে হবে 16 এবং এ দ্বারা এ কে ভাগ করলে হবে 1, তাহলে 1 এবং 16 গুণ হয়ে 16ই হবে। এখন 3a এখানে যেহেতু ওয়াই এর স্কোয়ার আছে, আমরা এই 16 যে সংখ্যাটি আছে এটিকেও আমরা স্কোয়ার করে লেখার চেষ্টা করব। দেখো এখানে ওয়াই স্কোয়ার মাইনাস 4 এর স্কোয়ার করলে 16 হয়, তাহলে আমরা এই 16 সংখ্যাটিকে আমরা লিখতে পারি 4a square. এখন ওয়াইকে যদি এ ধরি, 4কে যদি বি ধরি, তাহলে এই সূত্রটি হয় a square minus b square. A square minus b square সূত্র হচ্ছে a plus b into a minus b। তো এইখানে যেহেতু ওয়াই হচ্ছে এ, তাহলে আমরা লিখব এ মানে y, a plus b, b বলতে এখানে 4 into a minus b, a হচ্ছে এখানে ওয়াই মাইনাস বি হচ্ছে এখানে 4। এটি হচ্ছে 11 নং প্রশ্নের উত্তর, 3a into y plus 4 into y minus 4। তারপরে 12 নম্বর, a square minus 2ab plus b square minus b square. এখানে চারটি পদ আছে, চারটি পদের প্রথম তিনটিকে নিয়ে একটা আমরা সূত্র করব, তারপরে অন্য একটা সূত্রে নেব। প্রথমে এই তিনটি পদকে সূত্রে নেওয়ার জন্য এই তিনটি পদকে আমরা প্রথম বন্ধনীতে আবদ্ধ করব। A square minus 2ab plus b square, minus P square. আমরা জানি এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র হচ্ছে A square minus two A B plus B square. এখানে একেবারে হুবহু মিলে গেছে, দেখো A square minus two A B plus B square. So আমরা এটা লিখতে পারি A minus B whole square minus P square. এখন এ মাইনাস বিকে যদি এ ধরি এবং পিকে যদি বি ধরি, তাহলে এরকম একটা সূত্র দাঁড়ায় A square minus B square. A square minus B square সূত্র আমরা জানি A plus B into A minus B. তো এটিকে আমরা সূত্রের আকার লিখতে পারি এভাবে, এ প্লাস বি, এখানে এ ধরা হচ্ছে এ মাইনাস বিকে, তাহলে আমরা লিখলাম এ প্লাস বি, এটা হচ্ছে সূত্রের প্লাস, বি হচ্ছে এখানে পি, তাহলে A plus B into A, A বলতে এখানে A minus B, A minus B, B হচ্ছে পি, তাহলে সূত্রটি গেল A plus B into A minus B. এখন সেকেন্ড ব্র্যাকেটটি আমরা উঠিয়ে দেব, এখানে এ মাইনাস বি প্লাস এই P into A minus B minus P. এটি হচ্ছে 12 নং প্রশ্নের উত্তর। তারপর 13 নম্বর, এখানে এই যে 16y square এটিকে আমরা বাইরে রেখে আর যে তিনটি পদ আছে এই তিনটি পদকে আমরা প্রথম বন্ধনীতে আবদ্ধ করব। প্রথম বন্ধনীতে আবদ্ধ করার জন্য এখানে প্রথম বন্ধনীর বাইরে আমরা মাইনাস দেব, এই মাইনাসটা এই। এখন যদি একটা মাইনাস থাকে ভিতরের সাইনগুলো সব পরিবর্তন হয়ে যাবে, তাহলে এ স্কোয়ারটা এখানে মাইনাসে ছিল, এটা প্লাস হয়ে যাবে, কারণ প্লাসে মাইনাসে মাইনাস। তারপরে সিক্সে এটা ছিল মাইনাসে হয়ে যাবে প্লাস, সিক্সে হবে প্লাস, আর এখানে 9 ছিল মাইনাসে হয়ে যাবে প্লাস। তাহলে দেখো প্রথম বন্ধনীর বাহিরে মাইনাস থাকার জন্য এই তিনটি পদের সাইন পরিবর্তন হয়ে গেল। এ স্কোয়ার ছিল মাইনাসে হয়ে গেছে প্লাস, সিক্সে ছিল মাইনাসে হয়ে গেছে প্লাস, 9 ছিল মাইনাসে হয়ে গেল প্লাস। এখন 16y square এটাকে আমরা আপাতত এভাবে রাখতে পারি। এখানে এই যে রাশিটি আছে এই রাশিটিকে আমরা এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্রে নেওয়ার চেষ্টা করব। দেখো এখানে এর পাওয়ার 2 মানে এ স্কোয়ার, এখানে এ কে এই ধরবো, A square plus A plus B whole স্কোয়ারের সূত্রে আছে এ স্কোয়ার প্লাস সূত্রে 2 ইন্টু এ, এ এখানে এ, বি হচ্ছে এখানে 9-এর বর্গমূল, তার 9-এর বর্গমূল হচ্ছে 3। দেখো এখানে 2a এবং 3 গুণ করলে 6a হয়। আমরা অন্যভাবে হিসাব করতে পারি, এই সূত্রের 2 হচ্ছে এই আর এ হচ্ছে এই, এটা হলো আমরা পেলাম 2a পর্যন্ত। এখন 2a দ্বারা যদি 6a কে ভাগ করি তাহলে 3 পাওয়া যায়, মানে এখানে যে বি হবে কোনটি সে বিটি পাওয়া যায়, তাহলে বি হিসাবে আমরা পেলাম 3 plus 2ab plus B square অর্থাৎ 3-র স্কোয়ার।
এখন এই 16y স্কোয়ারকে আমরা বর্গ হিসাবে লিখতে পারি, যেমন 4yকে যদি বর্গ করি তাহলে 16y square হয়, মাইনাস এটি গেল a plus b whole square সূত্র, এখানে এ হচ্ছে এ প্লাস বি হচ্ছে এখানে 3, তাহলে a plus b whole square. এখন 4aকে যদি এ ধরি এবং এ প্লাস 3কে যদি বি ধরি তাহলে এই সূত্রটি চাই a square minus b square, a square minus b square সূত্র আমরা জানি a plus b into a minus b। তাহলে আমরা লিখতে পারি এ বলতে এখানে 4a, a plus b, b বলতে এখানে a plus 3 into second bracket close, তারপরে সেকেন্ড ব্র্যাকেট শুরু a minus b, a minus b, b হচ্ছে এ প্লাস 3। দেখো সূত্রে এখানে 4a হচ্ছে এ, তাহলে এ প্লাস বি, বি বলতে এ প্লাস 3, তাহলে a plus b into a minus b। এখন এটিকে আমরা লিখতে পারি এভাবে 4y plus a plus 3 into 4y minus, এই ব্র্যাকেটের বাইরে যেহেতু মাইনাস আছে তাহলে এই ভিতরে সাইন, এই পদগুলো সাইন পরিবর্তন হয়ে যাবে, এ হয়ে যাবে মাইনাস, কেননা প্লাসে মাইনাসে মাইনাস এ, আবার এখানে আছে প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস, এই হচ্ছে 3। এটি হচ্ছে 13 নম্বর প্রশ্নের উত্তর। তারপরে 14 নম্বর 8a plus a p cube, এখানেও রাশিটিতে দুইটি পদ আছে। তো প্রথমে আমরা কমন নেওয়ার চেষ্টা করব। দেখো এখানে এইটির সাথে এ আছে এবং পি কিউবের সাথে এ আছে, আমরা একটা এ কমন নেব। আমরা জানি কমন নেওয়া মানে ভাগ করা, তাহলে এ দ্বারা যদি 8a কে ভাগ করি তাহলে হবে, ভাগফল হবে 8, মানে থাকবে এখানে 8 প্লাস এ দ্বারা এ পি কিউবকে যদি ভাগ করি, এ এ কাটাকাটি গিয়ে থাকবে এখানে পি কিউব। এখন লিখব এ, এখানে খেয়াল করো পির পাওয়ার 3, 8কেও আমরা মানে পাওয়ার দিয়ে লেখার চেষ্টা করবো, এমন একটা সংখ্যার উপরে পাওয়ার দেব যেন 8 হয়। তাহলে এখানে 2 এর উপরে যদি পাওয়ার 3 দেই তাহলে 8 হয়, মানে 2 কিউব অর্থাৎ 2 ইন্টু 2 ইন্টু 2 8 প্লাস এখানে হচ্ছে পি কিউব। তাহলে এখানে দেখো 2কে যদি আমরা এ ধরি এবং পিকে যদি আমরা বি ধরি তাহলে লিখতে পারি a cube plus b cube. A cube plus b কিউবের সূত্র হচ্ছে এ প্লাস বি তারপরে এ স্কোয়ার মানে 2 এর স্কোয়ার মাইনাস এ বি, এ হচ্ছে এখানে 2, বি হচ্ছে এখানে P, A square minus A B plus B square, B square মানে পির স্কোয়ার। এখন এখানে A plus 2 plus P লিখব, তারপরে এখানে লিখতে পারি 2 এর স্কোয়ার মানে 4 মাইনাস 2 এবং পি গুণ করলে হবে 2p plus P এর স্কোয়ার মানে পি স্কোয়ার। এটি হচ্ছে 14 নম্বর প্রশ্নের উত্তর। তারপরে 15 নম্বর 2a cube plus 16b cube, এখানেও দুটি পদ আছে এবং দুটি পদেই সহগ আছে। এখানে আছে 2, এ কিউবের সহগ 2 এবং বি কিউবের সহগ 16। আমরা প্রথমে এখানে সহগগুলো কমন নিতে পারি, 2 এবং 16-এর ভিতরে কমন যাবে 2, এখানে আছে এ কিউব, এখানে আছে বি কিউব, আর কমন যাবে না। তাহলে টোটাল কমন গেল 2, 2 দ্বারা কমন নেওয়া মানে জানি ভাগ দেওয়া, তাহলে 2 দ্বারা 2a কিউবকে ভাগ করব। 2 দ্বারা যদি 2a কিউবকে ভাগ করি তাহলে এই 2 2 কাটাকাটি গিয়ে এখানে থাকবে শুধু এ কিউব প্লাস 2 দ্বারা 16b কিউবকে ভাগ করব। 2 দ্বারা 16কে ভাগ করলে হবে 8 এবং এখানে বি কিউব নেমে যাবে, কারণ এখানে বি জাতীয় কোনো রাশি নেই, সুতরাং 2 দ্বারা 16b কিউবকে ভাগ করলে হবে 8b cube. এখন উভয় পদেই মানে পাওয়ার আছে 3, তো এইটিকে আমরা হোল পাওয়ার হিসেবে রাখতে চাই। যে দেখো এখানে এর পাওয়ার হচ্ছে 3 প্লাস এখানে এমন একটা পদের উপরে আমরা মানে পাওয়ার দেব 3, যেটা হিসাব করলে 8b cube হয়। যদি 2b তার পাওয়ার করি 3, মানে তার পাওয়ার 3 দেই, তাহলে হবে 8b cube, কেননা 2 এর পাওয়ার 3 মানে 2 ইন্টু 2 ইন্টু 2 8, তারপরে বি এর উপর পাওয়ার 3 মানে বি কিউব। এটা করেছি সূত্রে নেওয়ার জন্য। কোন সূত্র? A cube plus B cube. আমরা জানি এ কিউব প্লাস বি কিউবের সূত্র কি? এ কিউব প্লাস বি কিউবের সূত্র হচ্ছে A plus B A square minus A B plus B square. তো এখানে এ হচ্ছে এ আর বি হচ্ছে 2b, তাহলে লিখব এ প্লাস বি, বি বলতে 2b into A square, A square বলতে A square minus A B, A হচ্ছে এখানে এ, বি হচ্ছে 2b plus B square, 2b whole square, second bracket close, 2 into A plus 2b, এটি যেমন আছে তেমন থাকবে। তারপরে এখানে এ স্কোয়ার মাইনাস এ এবং 2b যদি গুণ করা হয় তাহলে লিখতে পারি আমরা 2ab plus এখানে 2b এর হোল স্কোয়ার মানে পাওয়ার 2, তো 2 এর পাওয়ার 2 মানে 2 দুগুণে 4, 4, বি এর পাওয়ার 2 বি স্কোয়ার। এটি হচ্ছে এই 15 নম্বর প্রশ্নের উত্তর। এরপরে 16 নম্বর, X square plus Y square minus 2xy minus 1। এখানে চারটি পদের মধ্যে প্রথম যে তিনটি পদ আছে এই প্রথম তিনটি পদকে নিয়ে আমরা একটা সূত্র তৈরি করব, সেটি হচ্ছে এ মাইনাস বি হোল স্কোয়ারের। দেখো এখানে এক্স স্কোয়ার আছে লিখলাম, তারপর এখানে মাইনাস 2xy লিখব, তারপরে লিখব প্লাস ওয়াই স্কোয়ার। দেখো তিনটি পদ নিয়ে একটি সূত্র হচ্ছে, নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো এটা কোন সূত্র, এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র। A minus B whole square সূত্র হচ্ছে A square minus 2ab plus B square. এখানে এ হচ্ছে এক্স আর বি হচ্ছে ওয়াই, তাহলে A square minus 2ab plus B square. তো এইটিকে আমরা লিখতে পারি A minus B whole square, মানে এ হচ্ছে এখানে এক্স মাইনাস বি হচ্ছে এখানে Y, A minus B whole square minus ওয়ানের পাওয়ার আমরা এখানে যেহেতু এই পদটির পাওয়ার টু আছে, আমরা ওয়ানের পাওয়ারও টু দিতে পারি, কারণ আমরা জানি ওয়ানের পাওয়ার যাই দেয়া হোক না কেন মান ওয়ানই হয়, মানে মান অপরিবর্তিত থাকে। তাহলে এখন এখানে ওয়ানের উপরে পাওয়ার টু দেওয়ার কারণটা হচ্ছে, দেখো এবারও কিন্তু আমরা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রে নিতে পারবো, কারণ A minus X minus Y হচ্ছে এখানে এ আর ওয়ান হচ্ছে এখানে বি, তাহলে A square minus B square, A square minus B square সূত্র হচ্ছে, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে নেই, A plus B into A minus B, এখানে এ হচ্ছে এক্স মাইনাস ওয়াই আর বি হচ্ছে এখানে ওয়ান। এখন এটিকে যদি সেকেন্ড ব্র্যাকেট উঠিয়ে নেই, X minus Y plus one into X minus Y minus one, এটি হচ্ছে 16 নম্বর প্রশ্নের উত্তর। এরপরে 17 নম্বর, A square minus 2ab plus 2b minus one, এই রাশিটিকে উৎপাদকে বিশ্লেষণ করা যায় দুভাবেই, আমরা একভাবে করে দেখাচ্ছি। যেমন এখানে এ স্কোয়ারের সাথে আমরা নেব মাইনাস ওয়ান, তারপরে টু এ বি এবং বি একসাথে লিখব, minus 2ab plus 2b। এটি নেয়ার কারণ হচ্ছে এইখানে এ স্কোয়ার আছে এবং ওয়ানের উপরে আমরা এ স্কোয়ার দিতে পারবো, তাহলে এটি যে সূত্রে যাবে সেটি হচ্ছে A square minus B square. তাহলে আমরা সেটি করছি এ স্কোয়ার মাইনাস, এখানে ওয়ানকে যদি বি ধরি তাহলে আমরা এখানে বির উপর অর্থাৎ ওয়ানের উপর স্কোয়ার দিতে পারি, তাতে মানের কোনো পরিবর্তন হবে না। আগেই বলেছি যে ওয়ানের উপর যতই পাওয়ার দেওয়া হোক না কেন মান অপরিবর্তিত থাকবে, অর্থাৎ ওয়ানই থাকবে। মাইনাস এখানে দুটি যে পদ আছে এই দুটি পদের ভিতরে আমরা কমন নেব। দেখো এখানে টু আছে, এখানে টু আছে, একটা টু কমন নিলাম, তারপর এখানে এ আছে, এখানে এ নেই, সুতরাং এই কমন যাবে না। তারপর এখানে আছে বি, এখানে আছে বি, একটা বি কমন যাবে, তাহলে কমন গেল টোটাল টু বি। আমরা জানি কমন নেওয়া মানে ভাগ দেওয়া, তাহলে এখানে টু বি দ্বারা টু এ বিকে ভাগ করব। তাহলে টু বি দ্বারা যদি টু এ বিকে ভাগ করি তাহলে টু টু কাটাকাটি যাবে, বি বি কাটাকাটি যাবে, থাকবে এ, অর্থাৎ ভাগফল হবে এ। ব্র্যাকেটের বাইরে যেহেতু মাইনাস আছে তো এই প্লাসটি মাইনাস হয়ে যাবে, কারণ আমরা জানি মাইনাসে মাইনাসে এই প্লাস। টু বি দ্বারা টু বিকে ভাগ করলে হবে ওয়ান। আমরা জানি কোনো সংখ্যা দিয়ে ওই সংখ্যাকে অথবা কোনো রাশি বা কোনো চলক দিয়ে ওই রাশি বা চলককে যদি ভাগ করা হয় তাহলে ভাগফল হয় ওয়ান। এখন এটি যেহেতু বলেছি যে একটা সূত্রে গেছে, সেটি হচ্ছে A square minus B square. A square minus B square সূত্র হচ্ছে A plus B into A minus B minus এখানে two B into A minus one. এখন দেখো এই দুটি টার্ম নিয়ে একটা পথ, এখানে এ প্লাস ওয়ান তার সাথে গুণ অবস্থায় আছে এ মাইনাস ওয়ান, আর এখানে মাইনাস দেওয়া আছে, তারপরে টু বির সাথে গুণ অবস্থায় আছে এ মাইনাস ওয়ান। তার মানে এখানে মোট দুটি পথ, এই একটি পথ এবং মাইনাসের পাশে এই একটি পথ। তাহলে এই দুইটি পদের ভিতরে কমন নেব আমরা। এখানে আছে এ মাইনাস ওয়ান, এখানেও এ মাইনাস ওয়ান আছে, সুতরাং একটা এ মাইনাস ওয়ান কমন নেব। আমরা জানি কমন নেওয়া মানে ভাগ দেওয়া, তাহলে এ মাইনাস ওয়ান দ্বারা যদি এ প্লাস ওয়ান এবং এ মাইনাস ওয়ানকে ভাগ করি তাহলে ভাগফল হবে এ প্লাস ওয়ান। দেখো এখানে A plus one into A minus one, এই টার্মটিকে আমরা ভাগ করব এ মাইনাস ওয়ান দ্বারা। যদি ভাগ করি A minus one A minus one কাটাকাটি যাবে, থাকবে এ প্লাস ওয়ান। তাহলে আমরা এখানে লিখব A plus one minus A minus one দ্বারা যদি এই two B into A minus ওয়ানকে ভাগ করা হয় তাহলে A minus one A minus one কাটাকাটি যাবে, থাকবে two B, second bracket close, equal A minus one, এখন A plus one minus two B. আমরা এটিকে সাজিয়েও লিখতে পারি যে A minus one into A minus two B plus one. এটি হচ্ছে এই 17 নম্বর প্রশ্নের উত্তর। আজকের ক্লাস এ পর্যন্তই ছিল। আশা করি ক্লাসটি তোমরা বুঝতে পেরেছো। যদি ক্লাসটি তোমাদের ভালো লাগে তাহলে অনুরোধ থাকবে তোমরা ভিডিওতে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবে, এবং এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ সবাইকে।